আজকে থেকে যখন আমরা লেকচার দিছি এখন থেকে প্রায় চার হাজার চোদ্দো বছর আগের কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসেবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলি ইসাল্লাম এবং মুহাম্মদ সাল্লি হাসাল্লামের যে উম্মাত এর মধ্যে ডিসটেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মুহাম্মদ সাল্লাহ আলি আসসাল্লামের উম্মতের চোদ্দোশো বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈশা আলিহাল্লাম থেকে এবারিম আলিহিস্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর তো এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দো বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দো বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাহাফে তো বলেছেন ওয়ালাকরফ কোরআন আমি এই কোরানে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি হেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিআন অ্যান্ড লিকুলিশ প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যারা আহলে কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকেই দলিল পেশ করে কোরআন তো লিকুলিশাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদু একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান আলিহ ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকারের একশো এক দুই মধ্যে আছে দেখে নিয়ে আমি রেফারেন্সগুলো বলে দিলাম তো এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী আল্লাহ পাকের কি মানে আল্লাপা কী না করতে পারে আসলে যেখানেই জেহেল সেখানেই মোহাম্মদ সাল্লি সাল্লামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রবুল্লা আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি ইসাল্লামকে পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকেও আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে ইনশাআল্লাহ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে তো এখন তৎকালীন নমরূত যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কালাডীয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান সুলাইম আলিহিসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলি ইসাল্লাম সুফায়নুল্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্লাহ আলিম আসসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইস্লাম যেমন জন্ম নিয়েছেন সিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারিদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল সাল্লিম আসলাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আখড়া সেখানে লাত অজ্জা হবুল মানাতের পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লিম আসসালাম জন্ম নিয়েছেন নবী সাল্লু আলিম আসসাল্লাম ইব্রাহিম আলী হিসাল্লাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেরাজের রাতে নবী সাল্লিমাস্লাম দেখে এসেছিলেন যে ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে ইব্রাহিআ আলিহাল্লাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলিহাল্লাম সুফায়ন ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলি ইসাল্লাম আর মুহাম্মদালাহ আলী আসাল্লামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাহের পর দৌরুদ পড়ি আমরা দৌরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লাহ আলী হাসালামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলিহালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মোহাম্মদ সাল্লিমাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি মাদক মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নেই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেলেও ম্যাচিউর হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আর আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কীবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে আর এটা ছেলেদের উচিত ছিল তা আজহারের ঘরে জন্ম নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রব্লা আলমিন বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার হাতের মধ্যে আল্লাহাক বলছেন ফিল হে রবি মুহাম্মদ ওয়াসাল্লাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইহি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া আবাতি হে আমার বাবা লিমা তে আবুদু তুমি কেন ইবাদত করো এমন সত্তার মায়ালাইয়াসমাউ যে শুনতে পারে না ওয়ালা ইউব সিরু দেখতেও পারে না ওয়ালা ইউগ নি আংকে সেই আ তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্ত্বর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বললাম ইয়া বেচি হে আমার বাবা

আহ হিকা কি চমৎকার কথা ছেট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই ফত্তাবি তুমি আমার তুমি আমার অনুসরণ করো আহ আমি তোমাকে পথ দেখাবো সিরোতন সাউইয়া সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বলল। কেন ফেস করতে হবে পাক সেটাও বলেছেন সুরা বাকারা এটা এই সুরাটা সুরা বাকারাই বলেছেন কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন হুল ইসম তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আদাত ইজত ফাহবহু জাহান্নাম আল্লাহ বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজের নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম স্টেবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে সে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ উসমানী দায়মাদ বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নাসিহত সবাই কমনভাবে করেন দেখি নাসিয়তটা করেন যে কখনো নিজেকে জাহির না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা সুদৃঢ়িত হবে আর নবী সাল্লাহ আলী সাল্লাম জায়েদ বিন হারেসার আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবনে নাহারস রদি আন তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যেই সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লাহ আলী ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক সদ্দিক হনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়েদ বিন হারসা রদিয়াল্লাহ আনহুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদিউল্লাহ আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়েদ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সদ্দিক রদিউল্লাহানহু একটু রেগেই বললেন যে ইস্তা আলাহ রসুল্লাহ ওয়ানোর আনজিয়াহা আনজিয়াহু তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসারণ করবো নবী সাল আলিম সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি আর কি এতে করে তরুণটা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় একটা জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি কাম্য ছিল না এটা বরং তরওয়াল তরওয়ারই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরবাল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরবালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনেন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন তুমি কি আমাদের ইলাহগুলো উপাস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি যদি বিরত না হও ঠিক যেমন থ্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইন লা অর্জুমান নাকা লাইল লেমচেন লা তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলব আর জুমান কে মানে রজম করব রজম মানে কি যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ সেনা করলে যেটা শাস্তি হয় আর লাইল লেমচেন যদি যদি বিরত না হও লা অর্জুমান নাকা রহজেন ম্যালিয়া দূর হও এখান থেকে এখান থেকে বের হতভাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওইরকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব মাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতভাগা কাকে বলছে এটা ইব্রাহিম সালামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালামুন আলিক এই এই সালামুন আলীক কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালাম আলাইক আই লাইক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলিউশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিমত্তহমত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে মানে আপনি কী করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এইগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল আচিফ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখন গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আহল ইসলামের সন্ন্যাহ হচ্ছে সালামুন আলেক তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দালিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আনিহিসাল্লামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আল ইহি কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আলহিসামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেশন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে আসতে পারে কারণ সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তান বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইলাম আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরা আর কি পরিবারকে বলেছেন জাহান নাম থেকে বাঁচাও কো না এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান নামের টুকরা আপনি দিনের পথে চলতে চাইলে চাইলে প্রথম হজরটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম আহ ইসলামের জীবনেও যেমন হয়েছে মোহাম্মদ সাল্ল জীবনে যে মিলাচ্ছিলাম কীভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষরা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষরা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ কিন্তু বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আহল ইসলামের জীবনে আর মুহাম্মদ আলী হাসালামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি গালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসায় ইব্রাহিম আলহি ইসলামের আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলি হাসলামের আছেন খাদিজা অ্যাট অ্যাটলিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আল ইসলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলেক সালামুন আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলেক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক তাই না আরও বলছেন ফিরুল্লাহ কে রব্বি আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই ক্যান আবি হাফিয়া আল্লা তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ পাক মাফ করবেন না সুরা মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেন ঠিক মোহাম্মদ সাল্লাসমের মতোই সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দেই আপনারা একটু চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়েফক আল ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন রিয়াবিহি ওয়া মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা আনতুম রিহিত আকিফুন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে করুুন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলি জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি তো এটার সাথে কি হানাফি কে মিলাবেন আপনি হ্যাঁ হানাবি মাজাব বাবদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হইছি মনে হয় গভীরে ঢোকেন ওলামায়কেরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেকর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রসুলের সাহাবিগণ এ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিলের এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আনু ইসালামকে কী আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনু ইসলাম বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো হ্যাল নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও আউ ইয়াদুরুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল ওয়াজ না আবা না আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আল বলছেন যে ইন্নাকুম আনতুম লাফি দল আলি মোবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরো অনেক আয়াত আছে সুরো সফাদের মধ্যেও ওয়াইনামিন শি আতিহি ইব্রাহিম ইদ জ্যা রব্বাহু বি কল বিন সলিম ইদ কল আলী আবিহি ও কৌ মিহি তোমরা কিসের ইবাদত করো তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফামা অজন্য কুম্ব রব্বিল আলমিন আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নুহ আলহ ইসলাম নু আল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদমুআল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন